আমায় নেবে না।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে Sangita র চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আমরা যেহেতু এখন ভোপালে আছি, তাই ভোপালের খুব ফেমাস একটা জায়গা people's Mall, সেখানে আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম। পিপলস মলে ঐতিহাসিক 7টা কীর্তি নির্মাণ করা আছে। তাজমহল, আইফেল টুইন টাওয়ার্স, তাজ হোটেল, মুম্বাই তাজ হোটেল, আরও অনেক কিছু আছে, লালকেল্লা, যেগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা যদি ভোপালে ঘুরতে আসো তাহলে অবশ্যই people's Mall তোমরা ভিজিট করতে পারো। খুব ভালো লাগবে, জায়গাটা খুব সুন্দর, আমাদেরও খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি আমরা। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমরা উবের বুক করেছিলাম, তো উবেরের জন্য দাঁড়িয়েছিলাম, 4 মিনিট লেট করে আসছে। উবের চলে এসছে, তো আমরা এখন চটপট করে চলে যাব people's Mall. আবার জ্যামে আটকে গেলাম কিছুক্ষণ, 10-5 মিনিট মতো।
এখানে পিপলস হসপিটাল, পিপলস ক্যাম্পাস, পিপলসকে নামে আরও অনেক কিছু আছে, তো তোমরা দরকার পড়লে সেগুলো ভিজিট করতে পারো।
মাম খাবো, মাম খাবো।
আছে। আমরা চলে এসেছি পিপল মলে। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পিপল মল, পিপল মলে নো।
অনেক কিছু দেখানো হচ্ছে ওদের ভোপালের সংস্কৃতি। একটা জায়গায় বসে বিয়ে দেওয়া হচ্ছে, এইখানকার অনেক কিছু লোক সংস্কৃতি যেগুলো, এই যে বিয়ে হচ্ছে, অনেক কিছু আছে। এত সুন্দর জায়গাটা কি বলবো, তোমরা সামনে থেকে না দেখলে হয়তো বুঝতে পারবে না। আমি জানি না ভিডিওতে আমি কতটা দেখাতে পেরেছি, কিন্তু সামনে থেকে দেখলে একে আরও সুন্দর লাগবে। বাচ্চাদের জন্যে তো কত রকমের গেমস অ্যাক্টিভিটি আছে ওখানে, খুবই সুন্দর।
এখানে এন্ট্রি নেওয়ার জন্য কোনো টিকিটই লাগে না। ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট লাগে, কিন্তু এতক্ষণ পর্যন্ত বাইরেটা দেখার জন্য কোনো টিকিট লাগে না। তো তোমরা যারা টিকিট না কেটে আসতে চাও তো তাও দেখতে পারবে। অনেক ছোটোখাটো দোকান ছিল, সব দোকানেই মেয়েরা দেখাশোনা করছিল। তো ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগলো, সবাই মেয়ে। খাবারও আছে, অনেক ছোট ছোট স্টল খাবারের। আমার মেয়ের খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই স্ন্যাক্স খাচ্ছিল। আমরাও টুকটাক কিছু খেয়ে নিলাম।
ধীরে ধীরে খাও।
তোমরা কমেন্টে বলো এটাকে কি বলে।
এটা কোলে ওঠে না, না বাবু কোলে ওঠে না, কোলে ওঠে না।
যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। ওখানে এত রোদ ছিল, এত রোদ ছিল, কি বলবো। ছাতা এই গরমের দিনে গেলে অবশ্যই সাথে করে ছাতা বা টুপি কোনো কিছু নিয়ে যেও, না হলে তো ঘুরে ঘুরে মাথার চক্কর চলে আসবে। তাজমহল দেখো, তাজমহলটা কত সুন্দর করে বানানো। এই গেটটা দেখো কত সুন্দর করে বানিয়েছে। এখানে সব কিছুই খুবই খুবই সুন্দর লাগছিল। পাশের মেয়েটা আমাদের খাবারের জন্য ডাকছিল। সো আমরা টিকিট কেটে হাতে ব্যান্ড বেঁধে নিলাম।
বলে গো একটা দিয়ে দিতে।
মেয়েটাকে দিইনি, তাই মেয়েটার মন খারাপ, আমাকে কেন দিল না। টিকিট কাটছে, দেখো যেখানেই যাবে সোনার দুষ্টুমি শুরু হয়ে যাবে, রেলিংয়ের উপরে উঠে বসে থাকবে, ভাববে না পড়ে গেলে একবার কি হবে।
বদমাইশি সব জায়গায় শুরু হয়ে যায়। বাবু সব জায়গায় এরকম করে।
তুমি কেমন মজা করলে সুইমিং পুলে বলো তো, ভালো করে বলো। অনেক।
বাচ্চাদের সুইমিং পুল, বড়রাও আসতে পারে, খুব একটা জল নেই, হাঁটু পর্যন্ত জল আছে। জল এত ঠান্ডা আর সুইমিং পুলটা এত ক্লিন, এতটা পরিষ্কার ছিল, জলে কোনো রকমের কোনো নোংরা কোনো কিছু নেই, খুবই সুন্দর।
খিদে পেয়েছে? খিদে? চলো খাবো তো। এইদিকে ছেলেদের জামা কাপড় চেঞ্জ করার, এইদিকে চেঞ্জিং রুম ছেলেদের।
ছেলেদের চেঞ্জিং রুম, চেঞ্জ করতে চাইলে অবশ্যই তোমরা চেঞ্জ করতে পারবে। এখন আমরা চলে এসেছি মুম্বাই তাজ হোটেলের সামনে।
মুম্বাই কা তাজ হোটেল।
এখানে ঘোড়া আছে, অনেকে ঘোড়ায় রাইডও করছে, চাইলে ঘোড়া রাইডও করতে পারেন।
এখন আমরা চলে এসেছি তাজ হোটেলের সামনে। এ বাবু দোলনায় বসে আসো। আরে ওগুলো তো বসবো, দাঁড়াও। এদিকেও আছে, আসো। ডিলিট কর।
আইফেল টুইন টাওয়ার কাছে থেকে দেখলে তো কত সুন্দর।
চলো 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 চলো। হুম, যাই।
ওইখানে একটা ছোটো মতো পাহাড় আছে, রোদের জন্য আমরা আর ওই পাহাড়টায় গেলাম না, দূর থেকেই দেখলাম। প্রচুর রোদ ছিল এখানে, প্রচুর।
খুব রোদ, মাথা ঘুরে পড়ে যাবে ওখানে গেলে, যে যাবে সে। জায়গাটা অনেকটা বড় বলো, কত সুন্দর। ওটা তোমার দোষে হয়েছে। এত রোদ, বাপরে, তাকানো যাচ্ছে না রোদে। ব্যাগের ভিতরে ছাতা আছে, বার করবো?
তো আমরা এখানে কিছু খেয়ে নেবো, আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিলো, খাবার আসতে প্রচুর লেট করছিল, তাই আমরা একটু বসে বসে ভিডিও বানিয়ে নিলাম, কি করব।
আচ্ছা চলো, তোমাকে চাপা ই করবো। আচ্ছা খেয়ে নাও। তোমার এখনো খাওয়া হয়নি? খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। কোনটায়? ওইটাই তুমি পড়ে যাবে তো। অন্যটা বলো, অন্যটা কোনটা চাপবা? আসো। এই দেখো কত বড় একটা, বাচ্চাদের জন্য অনেক রকমের গেম আছে। বাবা আসো, টিকিট কেটে আনি, টিকিট বাবু, টিকিট। মিনি প্লেনে চাপবে, হ্যাঁ প্লেনে চাপবে, তার টিকিট কাটতে, সব কিছুতে টিকিট।
সোনার প্লেনে চাপতে মনে হলো।
বসিয়ে নেবে তোমাকে,
ও প্লেনে চেপে এত ভয় পেয়ে গিয়েছিলো, কেঁদেই দিয়েছিল। তারপর আবার নামিয়ে নিলাম।
ভালো করে ধরে বসবে, হ্যাঁ ভালো করে ধরে বসবে। আবার বলবো, আবার বলবো দিতে, আবার বলবো, আবার বলবো, কিচ্ছু হবে না। বলি আর তো, হ্যাঁ বসবে বসবে, বলো আবার দিতে। বসে থাকো, কিছু বলবে না। ভয় পেয়ে গেছিল প্লেনে উঠে। হয়ে গেল, বসো বসো বসো,
তারপর বললো আমি ট্রেনে চাপবো। সব কিছুতেই 50 টাকা করে টিকিট।
আসো আসো আসো। আমায় নেবে না, আমায় নেবে না, একটা বাচ্চা তাদের জন্যে। इसको बिठा दो।
ফোনের উপর চার্জ নেই, কি হবে?
ভালো ভালো করে ধরে বসো।
আমার বরের কার রাইড করতে ইচ্ছা হলো, তো এখন কার রাইড করবে।
দেখো দেখো দেখো, চলো।
ফুটবল দিয়েছে। হ্যাঁ, খেয়ে ফেলেছে জেব্রাই।
হুম।
ছোটবা তুমি যাও, যাও।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমাদের দেখা হয়ে গেছে, মজাও হয়ে গেছে, অনেক মজা করলাম।
কেমন মজা করলে একটু বলো।
বাবু বলো তো কেমন ঘুরলে, কেমন সাঁতার কাটলে?
হ্যাঁ
বাবুকে গরিলার পেটে দেবে?
হ্যাঁ,
যাও দি দাও বাবুকে গরিলার পেটে।
আমাকে একটু ভালোবাসে না মা আর মেয়ে, দুজন আমাকে কেউ ভালোবাসে না।
চলো
এখানে ফটো নেই, এখানে ফটো নেই, ফটো নেই, এখানে
চলো
ফোন বার করো। বাবু জলে হাত দেয় না।
ফটো নিয়ে দেখে যাও।
আসো আসো না। বাবু গাড়ি কিনবো, গাড়ি। এই যে গাড়ি দেখো, এই যে, এই যে এইদিকে। এটা নেবে, এটা নেবে? রেড কালারটা নাও, রেড কালারটা। ওইটা নেবে, ওইটা নেবে? এটাই নাও, এটাই সুন্দর লাগে। রেডটা থাক, এটাই নাও। একটা নাও, যে কোনো একটা নাও। ওইটা নেবে? ডুগডুগি। বুল বুল বুল, এটা বুল।
আমার দিকে তাকাও।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তুমি আমাকে তাড়িয়ে দিলে, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছিলে গরিলাকে দিয়ে, আমাকে গরিলা কামড়ে দিল।
আমরা চলে এসেছি, আমরা তো খুবই এনজয় করলাম। Okay, bye, Hare Krishna.